অবশেষে পাকিস্তান ফিরল তাদের সেই চেনা ও পুরনো ছন্দেই, কিছুটা আনপ্রেডিক্টেবল রূপে। যে পাকিস্তান বড় দল কিংবা ছোট দল নির্বিশেষে যে কোনো টিমের কাছে যে কোনো সময় হারতে পারে, আর তারা সেটা আরও একবার প্রমাণ করে দিল এই চলতি ট্রাই নেশন সিরিজের ফোর্থ ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে। যে পার্টিকুলার ম্যাচে জয় পেলেই পাকিস্তানের ফাইনালে যাওয়াটা এক প্রকার নিশ্চিত হয়ে যেত, তো সেখানে আফগানিস্তানের কাছে এই ম্যাচ হারের ফলে নিজেরাই নিজেদের ফাইনালে ওঠার রাস্তাটা কিছুটা হলেও কঠিন করে ফেললো। তো আফগানিস্তানের ক্যাপ্টেন রাশিদ খান টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু আফগানদের ইনিংসের শুরুটা খুব একটা ভালো হয়নি। সেকেন্ড ওভারে সাইম আয়ুবকে ওই ডিপ মিড উইকেটের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরে বেশ পজিটিভ স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন ঠিকই রহমানুল্লাহ গুরবাজ, কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই ওই সেম জোন দিয়েই তিনি আরও একটা বড় শট খেলতে গেলেন, আর ওখানেই মিস টাইম হয়ে তিনি ওই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 8 রান করে, আর আফগানদের ওপেনিং জুটি ভেঙে গেল 10 রানে। এরপর ক্রিজে আসেন ইব্রাহিম জাদরান। যে পার্টিকুলার স্ট্র্যাটেজিটা আফগানদের টিম ম্যানেজমেন্ট এর আগের ম্যাচ থেকে নেওয়া শুরু করেছিল, মানে ইব্রাহিম জাদরানকে নাম্বার 3-তে পাঠিয়ে সেদিকুল্লাহ আতালকে দিয়ে ওপেন করানো, এই স্ট্র্যাটেজিটা এই পার্টিকুলার ম্যাচে পাকিস্তানের এগেনস্টেও খুব ভালো মতো খেটে গেল, কারণ এই দুই ব্যাটারের মধ্যে সেকেন্ড উইকেটে 113 রানের একটা চমৎকার ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। তবে পাওয়ার প্লে 6 ওভারটাকে এই দুজন খুব একটা ভালো মতো কাজে লাগাতে পারেনি, যে কারণে 6 ওভার শেষে আফগানিস্তানের স্কোরটা ছিল 1 উইকেটে মাত্র 34। কিন্তু এরপরই বলতে গেলে আফগানদের এই দুই ব্যাটার একেবারে হাত খুলতে পাল্টা কাউন্টার অ্যাটাক করতে থাকে পাকিস্তানের বোলারদেরকে, যে কারণে 10 ওভার শেষে আফগানিস্তানের স্কোরটা থাকে 1 উইকেটে 73। 13 ওভারের মধ্যেই আফগানিস্তানের দলগত স্কোরটা 100 রানের গন্ডি টপকে যায়। ওই জায়গায় সেদিকুল্লাহ আতাল একটা চমৎকার হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, আর তারপর তিনি একবারে পাল্টা চার্জ করতে থাকছিলেন, একবারে ছাড়খাড় করে দিচ্ছিলেন পাকিস্তানের বোলিং লাইন আপকে। কিন্তু ছন্দপতনটা ঘটলো ইনিংসের 16 নম্বর ওভারে, যেখানে ফাহিম আশরাফের একটা চেঞ্জ অফ পেসার ডেলিভারি একেবারেই পিক করতে পারলেন না এই সেদিকুল্লাহ আতাল। বড় শট খেলতে গিয়ে তিনি ওই জায়গায় ক্যাচ আউটের শিকার হন। তো 64 রানের একটা বেশ পজিটিভ ইনিংস খেলে তিনি যখন আউট হন, আফগানিস্তানের স্কোরটা তখন দেখাচ্ছে 2 উইকেটে 123। এরপর ক্রিজে আসেন আজমাতুল্লাহ ওমরজাই। আজমাতুল্লাহ ওমরজাই আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ইব্রাহিম জাদরানের মধ্যে একটা 22 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। তবে আজমাতুল্লাহ ওমরজাই এসেই একটা ক্যাচের চান্স দিয়ে দিয়েছিলেন ঠিকই। তো যদিও আজমাতুল্লাহ ওমরজাই শেষ পর্যন্ত মাত্র 4 রানই করেছিলেন, কিন্তু ওই শুরুতে ক্যাচের চান্সটা গ্র্যাব করে নিতে পারলে পাকিস্তানের ফিল্ডাররা, তাহলে এই 22 রানের জুটিটাও গড়ে উঠতো না। তো এই জায়গায় রান তোলার মূল কাজটাই ওই ইব্রাহিম জাদরানই করছিলেন, তিনিও নিজের একটা হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। মানে মনে হচ্ছিল এই দুই ব্যাটার যদি not out থেকে আফগানিস্তানের ইনিংসটাকে শেষ করতে পারে, তাহলে তারা বেশ একটা ধরাছোঁয়ার বাইরেই নিজেদের টোটালটাকে নিয়ে চলে যাবে। কিন্তু বিপত্তিটা আবারও ঘটে গেল ইনিংসের 18 নম্বর ওভারে, যেখানে ফাহিম আশরাফ তার স্পেলের থার্ড ওভারে বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই ইব্রাহিম জাদরানের উইকেটটা। আর এর ঠিক দু বলের মধ্যেই আরও একটা উইকেট তোলেন ওই ফাহিম আশরাফ, ওই সেম ওভারেই তিনি আজমাতুল্লাহ ওমরজাইকে কট অ্যান্ড বলের শিকার করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন। আর এরপর শেষের দিকে গিয়ে ওই করিম জানা তার মোহাম্মদ নবী একটা করে বাউন্ডারি মেরেছিলেন ঠিকই, কিন্তু লাস্ট ওভারে বল করতে এসে ফাহিম আশরাফ আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন, ওই মোহাম্মদ নবীকে তিনি ট্র্যাপ করে আউট করে দিয়েছিলেন। আর এরপর শেষ দিকে গিয়ে আফগানিস্তানের ক্যাপ্টেন রাশিদ খান একটা ছক্কা মেরে ওই আফগানিস্তানের দলগত স্কোরটাকে তিনি পৌঁছে দেন 5 উইকেটে 169 এই অবস্থায়। তো 170 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে পাকিস্তানের ইনিংসের শুরুটাও কিন্তু ভালো হয়নি। ওই প্রথম ওভারে আল্লাহ মোহাম্মদ গাজানফরকে ওই সাহিবজাদা ফারহান একটা ডিপ মিড উইকেটের উপর দিয়ে বিশাল ছক্কা মেরে ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিল, সেকেন্ড ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতে ফজল হক ফারুকির একটা চেঞ্জ অফ পেসার ডেলিভারিতে আউটসাইডেজ হয়, ওই জায়গায় উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। এর আগের ম্যাচে 50 করা পাকিস্তানের ওপেনার সাইম আয়ুব গোল্ডেন ডাক করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। পাকিস্তানের স্কোরটা দেখাচ্ছে 8 রানে 1 উইকেট। এরপর একটা 21 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই ফখর জামান আর সাহিবজাদা ফারহানের মধ্যে। সাহিবজাদা ফারহান তার ওই অ্যাটাকিং নেচারের ক্রিকেটটা তিনি কন্টিনিউ করছিলেন, কিন্তু ছন্দপতনটা আবারও ঘটলো ওই ফজল হক ফারুকি তার স্পেলের যখন সেকেন্ড ওভারে বল করতে এলেন, ওই ফোর্থ ওভারের সেকেন্ড ডেলিভারিতেই মানে রাউন্ড the উইকেটে বল করতে এসে একটা চমৎকার চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে আবার ট্র্যাপ করলেন এই সাহিবজাদা ফারহানকে, আর তিনি বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। 29 রানে পাকিস্তানের দ্বিতীয় উইকেট চলে যায়। এরপর ওই পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ফখর জামানের মধ্যে একটা 33 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে পাকিস্তানের স্কোরটা ছিল 2 উইকেটে 52, কিন্তু বিপত্তিটা ঘটে গেল ওই অষ্টম ওভারে মোহাম্মদ নবী যখন বল করতে এলেন, ক্রিজে পুরোপুরি সেট হয়ে গিয়েও ওই একটা কাট শট খেলতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান এই ফখর জামান মাত্র 25 রান করে। 3 উইকেটে 62 হয়ে যায় পাকিস্তানের স্কোরটা। আর এরপরই বলতে গেলে পাকিস্তানের ইনিংসে একটা বেশ মানে ছোটোখাটো ব্যাটিং বিপর্যয় নেমে আসে। ওই 2 উইকেটে 62 থেকে অল অফ আ সাডেন পাকিস্তানের স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 82, মানে মাঝারি 20 রানের মধ্যে তারা 4-4টা উইকেট খোয়ায়, যেটা ফখর জামানকে দিয়ে শুরু হয়েছিল। আর তার ঠিক পরের ওভারেই আনফর্চুনেটলি ওই পাকিস্তানের ক্যাপ্টেন ওই সালমান আলী আগা একটা রান আউটের শিকার হন, যেখানে তিনি 20 রান করে মানে একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিল। তিনি ওই জায়গায় যখন আউট হয়ে যান পাকিস্তানের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 67। আর এরপর 11 আর 12 নম্বর ওভারে আরও 2টা উইকেট খোয়ায় পাকিস্তান, যেখানে ডেঞ্জারাস হাসান নওয়াজকে একটা ডাউন the লেগের ডেলিভারিতে ট্র্যাপ করেছিলেন ওই নূর আহমেদ। স্লগ সুইপ খেলতে গিয়ে তিনি শর্ট ফাইন লেগের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। আর এর ঠিক পরের ওভারেই ওই মোহাম্মদ নবী এসে তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস মোহাম্মদ হারিসের উইকেটটা। তো 82 রানে 6 উইকেট হয়ে যাওয়ার পর পাকিস্তান একটু চাপের মধ্যে পড়ে গেছিল ঠিকই, কিন্তু তারপরেও তারা লড়াই করার চেষ্টা করেছিল ওই ফাহিম আশরাফ আর মোহাম্মদ নওয়াজের হাত ধরে। ওদের মধ্যে 21 রানের একটা বেশ লড়াকু পার্টনারশিপ গড়ে উঠেছিল। পাকিস্তানের দলগত স্কোরটাকেও তারা 100 রানের গন্ডি টপকে দিয়েছিল, কিন্তু ছন্দপতনটা আবারও ঘটলো ইনিংসের 16 নম্বর ওভারে যখন আফগানিস্তানের ক্যাপ্টেন রাশিদ খান বল করতে এলেন, তিনি এসেই প্রথমেই তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস ফাহিম আশরাফের উইকেটটা। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই শাহিন শাহ আফ্রিদিকেও বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন এই রাশিদ খান। আর তার ঠিক পরের ওভারেই নূর আহমেদ ওই ফিরিয়ে দেন মোহাম্মদ নওয়াজকে। পাকিস্তানের স্কোরটা তখন হয়ে যায় অল অফ আ সাডেন 9 উইকেটে 111, মানে একই ম্যাচের মধ্যে পাকিস্তান দুইবার ব্যাটিং বিপর্যয়ের শিকার হয়। তখন পাকিস্তানের হারটা জাস্ট সময়ের অপেক্ষা ছিল, সবাই সেই প্রহরই গুনছিল, কিন্তু আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে ওই হারিস রউফ সুফিয়া মুকিমকে সঙ্গে নিয়ে 40 রানের একটা লড়াকু পার্টনারশিপ গড়ে তুললেন ওই শেষ উইকেটে। আর যেই পার্টনারশিপটা পাকিস্তানের ইনিংসের সর্বোচ্চ রানের পার্টনারশিপ ছিল, 4-4টা বিশাল ছক্কা মেরে আফগান বোলিং লাইন আপকে জাস্ট এলোমেলো করে দিয়েছিলেন ওই হারিস রউফ। শেষ পর্যন্ত তিনি 34 রান করে আর সুফিয়া মুকিম 7 রান করে অপরাজিত থাকলেও পাকিস্তানের ওই রান চেজার কাজটা তারা সাকসেসফুলি করতে পারেনি, যে কারণে পাকিস্তানকে থেমে যেতে হলো 9 উইকেটে 151 এই অবস্থায়। মানে 18 রানের ব্যবধানে পাকিস্তানকে হারতে হলো এই ম্যাচটা আফগানিস্তানের এগেনস্টে। মানে আফগানিস্তান আর পাকিস্তান এই দুই টিমই কিন্তু ফাইনালে যাওয়ার জন্য এখন ওভারহোয়েলমিং ফেভারিট। আর এরপরে এখন ইউএই দুইটা ম্যাচ বাকি রয়েছে এই দুই টিমের এগেনস্টেই। তো ওই দুইটা ম্যাচের মধ্যে ইউএইকে এই দুই দলের মধ্যে যে কোনো একটা টিমই যদি হারিয়ে দিতে পারে তাহলেই এই আফগানিস্তান আর পাকিস্তান অফিসিয়ালি ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে যাবে এই ট্রাই নেশন সিরিজের। আর তার থেকেও বড় কথা, আফগানিস্তান আর পাকিস্তান এই চলতি ট্রাই নেশন সিরিজে নিজেদের মধ্যে তো দুইখানা ম্যাচ খেললো, যেরকম চমৎকার উত্তেজনাপূর্ণ লড়াই তারা উপহার দিল, কোনো টিমই কাউকে এক ইঞ্চিও জমি ছাড় দেয়নি। তাদের এই ফাইটিং স্পিরিটটা, এই লড়াই করার মানসিকতাটা কিন্তু আসন্ন এশিয়া কাপে বাকি দলগুলোর প্রতিও একটা বিশেষ বার্তা দিয়ে রাখলো। আর টিম ইন্ডিয়াকেও এই দুই টিমের এগেনস্টে খেলতে নামার আগে বেশ ভালো মতো পরিকল্পনা করে ছক কষেই তারপর মাঠে নামা উচিত বলে আমি মনে করি। তো কি মনে করেন, এই ট্রাই নেশন সিরিজের ফাইনালে পাকিস্তান আর আফগানিস্তান এই দুই টিমের লড়াই কি আমরা আরও একবার দেখতে পারি এই আসন্ন এশিয়া কাপ শুরুর আগে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।